গাইস, আগে ভিডিওটা দেখো, তারপরে কমেন্ট পড়বো। Let's go.
वाह क्या सीन है।
এই সময় কম, শুরু করো।
রেডি থেকো।
হ্যাঁ।
বান্ধবী, এত ছোট গাছ, এত বড় বড় ফল, ফলের নাম কি?
জানি না।
নজর কোথায় তোমার? আহারে বুনি দেলারা। একটার নো বল আরেকটার ফুটবল। ভাইয়া নজর ঠিক করেন। বাইটটা আপুকে বলছি 2-4 কেজি দেয়া যাবে আমার এক্সের জন্য। একটা ডাব গাছ আর একটা খেজুর গাছ, ছোট গাছটাই ফল বেশি। আমার চোখ আর ভালো হলো না।